আমাদের দাবি চলছে, লড়াই চলবে।
এখন আমরা আমাদের লাস্ট একটা ইয়ে আছে, সেটা হচ্ছে আমরা আগামী 6 তারিখে যমুনার উদ্দেশ্যে হচ্ছে যমুনার উদ্দেশ্যে আমরা অবস্থান কর্মসূচি করব। কারণ হচ্ছে এই নবম পে স্কেল যতক্ষণ পর্যন্ত না বাস্তবায়ন হয়েছে আমরা ততক্ষণ পর্যন্ত এ মাঠ ছাড়বো না, এ রাজপথ ছাড়বো না, তাতে আমরা জীবন দিতে রাজি, কিন্তু আমরা এই নবম পে স্কেল বাস্তবায়ন করেই ছাড়বো, এটাই আমাদের উদ্দেশ্য। যদি প্রধান উপদেষ্টা ইচ্ছা করে তাহলে অবশ্যই সম্ভব।
নেতারা যে কর্মসূচি ইয়া করবে সেই অনুপাতে আমরা কাজ করবো। হ্যাঁ, আর নবম পে স্কেল না দেওয়া পর্যন্ত আমরা মাঠ রাজপথ ছাড়বো না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব।
সম্ভব সরকার মনে
উনি যদি মনে করে, আমার যদি মনে করে তাহলে একদিনেই দেওয়া সম্ভব। হ্যাঁ, কারণ সবকিছু তো ইয়ে করছে, শুধু গেজেটটা প্রকাশ করে দিলেই হয়, শুধু সেটা বললেই তাহলে তো হয়ে যাচ্ছে। যদি না দিত তাহলে তো এত কিছু গঠন করলো কেন? এত কোটি কোটি টাকা দিয়ে এত কমিটি গঠন করার তো দরকার ছিল না। রাজপথে আসতে হচ্ছে কেন যে নবম পে স্কেল বাস্তবায়ন করছে না, ঘোষণাটা দিলেই হয়ে যায়, কিন্তু ঘোষণাটা দিচ্ছে না।
তা আমি বলি দেখে
আমাদের পদক্ষেপ একটাই, যদি জাতীয় পে স্কেল না দেওয়া হয়, নবম জাতীয় পে স্কেল, আমাদের দাবি এটা চলবেই, এটা থামবে না। যত ভোটের আমরা চাই যে ভোটের আগেই, নির্বাচনের আগেই যেন পে স্কেলটা আমাদের যদি বাস্তবায়ন না করা হয় তাহলে 6 তারিখে আমাদের ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবো আমরা।
আজকে আমার দাবিটা যেটা হলো সে নবম পে স্কেলের দাবি। আমাদের সরকার মহোদয়ের কাছে আমার দাবি, আমরা যে বেতন পাই, ভাতা পাই, চিকিৎসা ভাতা পাই, সে ভাতা দিয়ে আমাদের চলে না, আমাদের দেওয়ালে প্রতি পিঠ ঠেকে গেছে। আমাদের সরকার মহোদয়ের দাবি এটাই যে আমাদের যাতে নবম পে স্কেল বাস্তবায়ন হয়। এবং সরকার, আমাদের রংপুরের লোক আমরা জানি এই বৈষম্য আন্দোলনে আবু সাইদ সারা বাংলাদেশের লোক শহীদ হয়েছেন এবং আমরা জানি রংপুরের লোক কীভাবে নবম পে স্কেল দাবি বাস্তবায়ন করা যায়। আমাদের সরকার মহোদয়ের কাছে দাবি, প্রধানমন্ত্রীর দাবি, যাতে আমাদের এই দাবিটা বাস্তবায়ন হয়। এই জন্য ডক্টর ইউনূস স্যারের কাছে আমার দাবি এবং এই জন্য বাস্তবায়ন করার জন্য এটা কার্যকরী করার ভূমিকা রাখে।
আমরা আজ তৃতীয় দিনের মতো কর্মবিরতি যে সমাবেশ এখানে সমাবেত হয়েছি। আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে মনের চাওয়া, আমাদের যে দাবি, এটা হচ্ছে জাতীয় নবম পে স্কেল বাস্তবায়ন। আজ থেকে 6 মাস আগে আমাদের পে স্কেল দেওয়া হবে, এই জন্য একটা কমিটি গঠন করা হয়েছে। আমাদের যে দাবি ছিল 1 জানুয়ারিতে আমাদের নবম পে স্কেল গেজেট হবে এবং কি বাস্তবায়ন হবে। 1 জানুয়ারি থেকে আমরা বেতন ভাতাও পাবো, কিন্তু জানুয়ারি চলে গেছে, ফেব্রুয়ারি যাবে যাবে, এখন নির্বাচন। আমি বলতে চাই ডক্টর ইউনূস স্যারকে যে আপনি আমাদের পে স্কেল দিয়ে দেন, কারণ আমরা অনেক কষ্টে আছি। আমাদের কষ্ট হয়তো আপনি বুঝতে পারতেছেন না। আমাদের 8,250 টাকা বেতন দিয়ে বর্তমান সময়ে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটাতে আসলে স্যার চলা সম্ভব না। তা আমাদের কর্মচারীর জন্য আপনি পে স্কেল বাস্তবায়ন করে যান, আরেকটা শান্তি বার্তা আমাদের কাছ থেকে নিয়ে যান। আপনাকে আমরা ইতিহাসের সর্বোচ্চ স্থানে মনে করব এবং কি আমাদের বিশ্বাস আপনি আমাদের পে স্কেল দিয়ে দিবেন।